এনসিপিকে এখন কোনো রাজনৈতিক শক্তি মনে করে না বিএনপি, এমন মন্তব্য করেছেন দলটির মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। কিছুদিন আগেও এনসিপির প্রশংসা করলেও হঠাৎ কেন বোল পাল্টে দিলেন বিএনপির এই শীর্ষ নেতা। যদিও এ ছাত্রদের বিক্ষোভেই পতন হয় হাসিনার। সেই ছাত্রদের দল এনসিপিকে নিয়ে এমন বিস্ফোরক মন্তব্যে রাজনৈতিক মহলে সৃষ্টি হয়েছে ব্যাপক উত্তেজনা। সম্প্রতি ঢাকার গুলশানে ভারতের পত্রিকা এই সময়কে দেওয়া সাক্ষাৎকারে বিএনপির মহাসচিব বলেছেন, এনসিপির এখন একমাত্র লক্ষ্য বিএনপিকে সরকার গঠন করতে না দেওয়া। জামাত এবং ncp যেভাবে একটার পর একটা নতুন দাবি তুলছে, তাতে নির্বাচন নিয়ে সংশয় রয়েছে। তার জবাবে তিনি জানান, আগামী বছর ফেব্রুয়ারিতেই ভোট হবে, সংশয়ের কোনো জায়গা নেই, কোনো অশান্তি হবে না। মানুষ ভোটাধিকার ফেরত চাইছে, নির্বাচন চাইছে, উৎসবের মতো ভোট হবে। জামাত বলছে পিআর আর ncp প্রচলিত সংবিধান বাতিল করে আগে গণপরিষদের নির্বাচন চাইছে। এমন প্রশ্নে Mirza Fakhrul জানান, জামাত ভোটে আসবে, পিআর টিআর নয়। মানুষ যে পদ্ধতিতে ভোট বোঝেন সেই প্রচলিত পদ্ধতিতেই হবে bangladesh এর ভোট। জামাতও অংশ নেবে। আর এনসিপিকে bnp কোনো শক্তি বলে আর মনে করে না। এটা ঠিক, এই ছাত্ররাই শেখ হাসিনার বিরুদ্ধে বিক্ষোভের বারুদে আগুনটা দিয়েছিল। এখন আর তাদের কিছুই নেই, ডাকলে লোকও আসে না। পিআর পদ্ধতির দাবি নিয়ে শুরু হওয়া আন্দোলন মূলত বিএনপির উপর চাপ সৃষ্টির কৌশল বলে জানান ফখরুল। তাদেরকে আর মাথায় উঠতে দেওয়া যাবে না। তারা যত বড় না শক্তি, অকারণে তার চেয়ে বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে। সবাই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, বিভিন্ন জায়গায় প্রার্থীর নামও ঘোষণা করছে। দেশের মানুষ নির্বাচন চাচ্ছেন, সেনাবাহিনী চাইছে, অন্তর্বর্তী সরকারের প্রধানও চাইছেন। ছাত্রদের দল এনসিপির প্রতি প্রত্যাশা অনেক বেশি, নিঃসন্দেহে তাদের লক্ষ্য অর্জনে সবাই সাহায্য করবে। গেল ২১শে জুন দলটির প্রশংসা করলেও মাত্র ৩ মাসের মাথায় দলটিকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করলেন bnp মহাসচিব। এমন এক সময় Mirza ফখরুলের বক্তব্য গণমাধ্যমে এলো, যখন ncp নেতাদের নিয়ে জাতিসংঘ অধিবেশনে যোগ দিতে গেলেন। Azad Faruk, desk report, Shomoyer Alo.